তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমরা জানতে পারবে জয়দেব মেলার আসল কাহিনী বা ইতিহাস। হয়তো অনেকেই জয়দেব মেলাটা কী জন্য হয় অনেকেই জানো না, এবং জয়দেব কে ছিলেন, জয়দেবের বাবার নাম কি, সব কিছু এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবে। কেনই বা মকর সংক্রান্তির দিনে লাখ লাখ মানুষের ভিড় হয়। তো welcome জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। তো আমি মিন্টু, তোমরা দেখছো আমার channel Mintu Roy cycle vlog. তো চলো ভিডিওটা শুরু করা যাক। জয়দেব মেলা কিভাবে শুরু হয়েছিল, জয়দেব মেলা কোথায় অবস্থিত? জয়দেব কেন্দুলি মেলা পশ্চিমবঙ্গে তথা দেশের সব থেকে জনপ্রিয় গ্রামীণ মেলা। বীরভূম জেলা কেন্দুলি গ্রাম কবি জয়দেব জন্মভূমি। কবি জয়দেব প্রত্যেক বছরই তিনি মকর সংক্রান্তি দিনে বর্ধমান কাটোয়ায় গঙ্গাসাগরে পায়ে হেঁটে যেতেন মকর সংক্রান্তি স্নানের জন্য। এক বছর তার স্ত্রী পদ্মাবতী বাড়িতে ছিলেন না। তিনি মনে মনে ভাবছিলেন যে এবছর কি করে আমি যাব গঙ্গা সাগরে মেলায়, কারণ বাড়িতে রয়েছে ইষ্ট ঠাকুর, আর ইষ্ট ঠাকুরকে একা ফেলে তার মন চাইছিল না গঙ্গাসাগরে যেতে। এই ভেবে সারাদিন তিনি কিছু না খেয়ে থেকে গেলেন। রাতে কিছুতেই তার ঘুম আসছিল না। রাতে হঠাৎই তার চোখ লেগে যায়, তিনি ঘুমিয়ে যান। তারপর তার সাথে ঘটে এক অলৌকিক ঘটনা। মা গঙ্গা স্বয়ং তার স্বপ্নে এসে বলেন, তোর কোনো চিন্তা নেই, তুই নাই বা যেতে পারলি গঙ্গাসাগর মেলায়, আমি আসব অজয় নদে কদম খণ্ডির ঘাটে। পরের দিন ভোরবেলায় উঠে দেখবি যে একটি পদ্মফুল উজানে বয়ে আসছে, তখন ভাববি আমি এসে গেছি অজয় নদে কদম খণ্ডির ঘাটে। সেই দেখে সাথে সাথেই কবি জয়দেব জয় মা গঙ্গা বলে ঝাঁপ দিয়ে দেয় অজয় নদে। তা দেখে সমস্ত গ্রামবাসী জলে ঝাঁপ দিয়ে দেয়। আজও এতকাল পরে সেই পূর্ণভূমি আজও হয়ে উঠেছে জয়দেব মেলা।
যা গঙ্গা সাগরের সাথে তুলনা করা হয়। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। মা গঙ্গা আজও কি অজয় নদীতে আসেন? জয়দেব মেলা কত সালে থেকে শুরু হয়েছিল? বর্তমানে রাজা তিলক চাঁদ বাহাদুর 1692 সালে পৌষ সংক্রান্তি দিনে নাকি এই মেলা বিগ্রহ প্রতিষ্ঠা করেন এবং মন্দির উদ্বোধন অনুষ্ঠান উপলক্ষে এক বিশাল উৎসব আয়োজন করেন। জয়দেবের স্মৃতি রক্ষার্থে আয়োজিত সেই উৎসব একদিন জয়দেব মেলা নামে পরিচিত হয়। কবি জয়দেবের পিতা ও মাতার নাম কী ছিলেন এবং তার স্ত্রীর কোথায় বাড়ি ছিল, কি করে ওদের বিয়ে হলো? জয়দেবের পিতার নাম ভোজদেব, মাতা বামাদেবী আর তার স্ত্রী হলেন পদ্মাবতী। কবি জয়দেবের জন্ম 1123 খ্রিস্টাব্দে। তিনি রাজা লক্ষণ সেনের থেকে 4 বছরের ছোট ছিলেন এবং রাজা লক্ষণ সেন জন্ম 1119 খ্রিস্টাব্দে। সেই হিসাবে কবি জয়দেবের জন্মকাল হল 1123 খ্রিস্টাব্দে। কবি জয়দেব বিয়ে কিভাবে হয়েছিল পদ্মাবতীর সাথে? পদ্মাবতী ছিলেন উড়িষ্যার মেয়ে। তার বাবা মা নিঃসন্তান ছিলেন বলে জগন্নাথের কাছে মানসিক করেছিলেন, যদি তাদের কোনো সন্তান হয় তাহলে সেই সন্তানকে জগন্নাথ পুজোয় নিয়োগ করবেন। কিন্তু কন্যা সন্তান হলো। তখন দেবদাসী প্রথা প্রচলিত ছিল। দেবদাসী চরিত্রের সম্বন্ধে অনেক লোকের অনেক রকম ধারণা ছিল। সেই ধারণা বশবর্তী হয়ে তার বাবা নিজের কন্যাকে দেবদাসী রূপে দিতে পছন্দ করছিলেন না। যদি তিনি না দেন তাহলে তিনি সত্যভ্রষ্ট হন। সুতরাং কি করা যায় ভাবছিলেন। ভাবতে ভাবতে তারপর জগন্নাথ বলছে, আমাকে আর দিতে হবে না, জয়দেবকে দিলেই হবে। বর্তমানে এর মধ্যেই আমি আছি, তুমি একে দান করলে আমাকে দান করা হবে। তখন তিনি পদ্মাবতী জয়দেবকে দান করলেন। তাদের বিবাহ হয়ে গেল। তার পরবর্তীকালে জয়দেব ও পদ্মাবতীর ছাড়া তাদের মা বাবার কোনো পরিচয় জানা যায়নি।
কথিত আছে যে কবি জয়দেব ছিলেন সদা সর্বদাই কৃষ্ণ চিন্তায় মগ্ন, আত্মভোলা মানুষ। রাধা মাধবের চরণ যুগলে তিনি মন প্রাণ সঁপে দিয়েছিলেন বলেই স্বয়ং মাধব নানা সময় নানা রূপে তার প্রতি অপার কৃপা দান করতেন এবং জয়দেবের নানা সাংসারিক সমস্যার সমাধান করে যান। জয়দেব তার কুঁড়ে ঘর নিয়ে একটা কাহিনী আছে, শুনো। ছোট কুঁড়ে ঘর, কুঁড়ে ঘরে চালে জল পড়ছে, ওর সেদিকে কোনো লক্ষ্য নেই, আসবাব কম। তো পদ্মাবতী মনে মনে ভাবছিলেন ঘরটা ঠিক করলে ভালো হতো, কিন্তু ওর সেদিকে কোনো লক্ষ্য নেই। ও চলে গেলেন ভিক্ষা করতে হোক কোনো দিকে ঘুরতে। এমন সময় পদ্মাবতী দেখছেন জয়দেব খড় বাঁশ নিয়ে, কাঁধে করে বাঁশ, মাথায় করে খড় নিয়ে আসছে। এসে বলছে, পদ্মাবতী তুমি এক কাজ করো তো, আমাকে এই খড়গুলো দিয়ে দাও তো, এই চালটাকে ভালো করে বেঁধে দিই তো। বাঁশ বাতা দিয়ে খড় দিয়ে বেঁধে ফেললো। পরে হাত পা ধুতে বা কোনো কাজে বাইরে চলে গেল। পদ্মাবতী বাড়িতে যে খড়কুটরো বাঁশপাতা পরিষ্কার করতে লাগলো। এমন সময় জয়দেব গান গাইতে গাইতে আসছে শুধু হাতে। পদ্মাবতী দেখল এই মাত্র জয়দেব ঘর ছেয়ে কোন দিকে গেল, আবার আইছে। বেশ হাসতে হাসতে হাততালি দিতে দিতে বাড়ি ফিরছে। কি ব্যাপার, কি গো, কি ব্যাপার, তুমি কোথায় ছিলে এতক্ষণ? তাই তো আমি তোমাকে দেখছি, তুমি তো বেশ ঘর ছেয়ে দিয়েছ। না, তুমিই তো ছাইলে, আমি তো তোমাকে খড় যোগান দিলাম। হ্যাঁ, আমি ছাইলাম। যা হোক, কেউ বুঝতে পারছিলেন না যে এটা কি হলো, কি ব্যাপার। আহ, ঘরটা তো ঠিক হলো। তখন একটা মনে মনে প্রচার হয়, যে ভগবান ছেয়ে দিয়েছেন। কবি জয়দেব রচিত গীত গোবিন্দর একটি শ্লোক, যা তিনি সম্পূর্ণ করতে পারেননি, সেই শ্লোক স্বয়ং মাধব জয়দেব রূপে এসে পূর্ণ করে যান। কবি জয়দেব স্নান করতে গেলেন, তারপর তার যে অপূর্ণ পদ পূর্ণ করতে পারেননি, কৃষ্ণ জয়দেব ছদ্মবেশে এসে পদ্মাবতীর কাছে প্রসাদ খেয়ে সেই পদ পূরণ করে গেলেন। তো ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই, এখনও কিছুটা বাকি আছে। যদি তোমাদের কিছু ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাও, বাকিটা যদি বলো অবশ্যই তোমাদেরকে শুনিয়ে দেবো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা এই চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো। বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।